এখন আমরা আমাদের দেহের ভিতরে নবী খুঁজতে গেলে একজন বিজ্ঞ পাকা সাধক, পাকা জানিওয়ালা লোকের কাছে গিয়ে জানতে হবে যে আমাদের দেহের ভিতরে কোন নবী কোথায় অবস্থান করে। যেমন পবিত্র কোরআন মাজিদে 25 জন নবীর নাম আছে, আমার দেহে কোথায় কোথায় তাদের অবস্থান, আবাস নিবাস, এইটা আমরা জানতে চাই। এটা ঈদে মিলাদুন্নবীর আলোচনা। হ্যাঁ, তাহলে আমাদের এই দেহের ভিতরে কোন নবী কোথায় বাস করে, তাদের আবাস নিবাস কোথায়, এটা জানার জন্য একজন বিজ্ঞ সাধকের দরকার। বিজ্ঞ সাধক ছাড়া, প্রত্যক্ষদর্শী কি বলবো, ওই সাধক গুরু ছাড়া সাধারণ কোনো মোল্লা মুন্সির দ্বারা এগুলো চেনানো সম্ভব না। আমরা যখন আলোচনা করি, আমাদের ভিডিওর আলোচনা আর প্রত্যক্ষ আলোচনা নিয়ে মসজিদের একজন ইমামের কাছে কেউ যদি যা জিজ্ঞাসা করে, তাহলে সঙ্গে সঙ্গে বলবো নাউজুবিল্লাহ, ইমান শেষ, ওটা কাফের, ওইটা হলো নাস্তিক, এর কোনো ইমানই না, এর কথা শোনাই যাবে না। 100 ভাগ ইমামের মোল্লাই কথা বলবে। অর্থাৎ এই আমি যে সত্য বললাম এইটা ওই সহ্যই করতে পারবো না। সত্য কথা বললে আর কেউ সহ্য করতে পারবো না। যারা তথাকথিত আলিয়া এবং কমিয়া মাদ্রাসার সিলেবাস শেষ করে যারা দাওরা পাশ করে মাওলানা হয়েছে, আর যারা টাইটেল পাশ করে মাওলানা হয়েছে, ওরা দেহতত্ত্বের কোনো কথা সইতে পারবে না, পারবে না, পারবে না। এরা প্রত্যেকে কোরআন অস্বীকার করে। আলিয়া মাদ্রাসার থেকে পাশ করা 99% মোল্লা, কওমি মাদ্রাসা থেকে পাশ করা 99% মোল্লা পবিত্র কোরআন অস্বীকার করে।
জয়
কিভাবে? পবিত্র কোরআন মাজিদের সূরা মাইদা 48 নম্বর আয়াতে পরিষ্কার লেখা আছে, লিকুল্লি জাআলনা মিনকুম শিরাতাও ওয়া মিনহাজা, তোমাদের প্রত্যেকের জন্য ব্যাখ্যার যে জ্ঞান সেই জ্ঞান, আর বাস্তব যে জ্ঞান এই জ্ঞান, এই দুটা জ্ঞান তোমাদের জন্য আবশ্যক করা হয়েছে। প্রত্যেকের জন্য আবশ্যক ফরজ। এলমে শরীয়ত আর এলমে হাকিকত, এই দুটা জ্ঞান ফরজ।
হাকিকত।
তো যারা এলমে শরীয়ত প্রচার করে, এলমে হাকিকতের কথা বললে গা জ্বলে, ও শালা হাকিকতের কিচ্ছু জানে না। ও শালার মুখে দাড়ি থাক আর টুপি থাক, ও শালা যদি কোরআন মাজিদ গলাত করে নিয়ে ঘুরে, ও শালা কোরআন অস্বীকার করে। আমি ক্যামেরার সামনে কথাগুলো বলছি না, বাংলাদেশের সকল মোল্লা মুন্সির জন্য আমি অনন্তকালের জন্য ওপেন বলে গেলাম যে তুমি দাড়ি লাগাও আর টুপি লাগাও পাগড়ি লাগাও, সার্কাসের জোকার সাজো আর নতুন বউ সাজো,
জি বাজান।
তুমি কোরআন অস্বীকারী, তুমি আলিয়া হতে টাইটেল পাস করছো, কওমিয়া হতে দাওরা পাস করছো। তোমার জন্যই আজকের ওয়াজ আমি বলে গেলাম সূরা মাইদার 48 নম্বর আয়াত। এই আয়াতে পরিষ্কার বলা আছে, লিকুল্লি জাআলনা মিনকুম শিরাতাও ওয়া মিনহাজা, তোমাদের প্রত্যেকের জন্য এলমে শরীয়ত আর গুরুবাদী জ্ঞান বা এলমে হাকিকত দুইটা জ্ঞানই ফরজ।
ইলমে হাকিকত।
তোমরা একটাকে অস্বীকারী, অতএব কোরআন অস্বীকারী। কে
জি বাজান, জি বাজান।
জি বাজার।
হাকিকতের জ্ঞান কখনোই নেয় না, হাকিকতের জ্ঞান কখনোই নেয় না কোরআন অস্বীকারী। ঠিক আছে? এই আয়াতের অনুকূলে মিশকাত শরীফের সরা গ্রন্থ, মিশকাত শরীফের ব্যাখ্যা মিরকাত, এই মিরকাতের হাসিয়ায় ইমাম মালিকের একটা উক্তিকে কোট করা আছে, মান তাফাক্কাহা ওয়ালামিয়া তাফাক্কাহা ফাকাত তাফাসাকা। যেই ব্যক্তি শুধু শরীয়তের জ্ঞান শেখে, হাকিকতের জ্ঞান শেখে না, ওই ব্যক্তি হলো পাপী। সে যত বড়ই মাওলানা হোক, যত বড়ই পাগড়ি থাক, সেই জায়গা থেকে পাশ করুক টাইটেল, করাচি থেকে টাইটেল পাশ করছে, ও শালাও পাপী। আলিয়া থেকে টাইটেল পাশ করছে, ও শালাও পাপী। আর কমিয়া থেকে টাইটেল পাশ করছে, ও শালাও পাপী। সাদা মান তাফাক্কাহা, যে ব্যক্তি ফেকার জ্ঞান অর্জন করলো, ওয়ালামিয়া তাসাওয়াফা, আর তাসাওয়াফা হাকিকতের জ্ঞান অর্জন করলো না, ফাকাত তাফাসাকা, ওই ব্যক্তি হলো ফাসেক। ফাসেক শব্দের বাংলা হলো পাপী। ওয়ামান তাসাওয়াফা ওয়ালামিয়া তাফাক্কাহা ফাকাত তাজান্দাকা, যে ব্যক্তি শুধু এলমে হাকিকত শেখে, গুপ্ত জ্ঞান শেখে আর ব্যাখ্যা জানে না, ব্যাখ্যা শেখে না, শরীয়ত শেখে না, এই ব্যক্তি হলো ধর্মহীন নাস্তিক, হলো বিশ্বাসহীন অবিশ্বাসী নাস্তিক, হলো জিন্দিক। যত বড় ফকির হোক, যত বড় চুলালা হোক, যত বড় চিমটা আলা হোক আর ত্রিশূল আলা হোক, কপালে ত্রিশূল কাটো, গলায় পয়তা ধারণ করুক, যত বড়ই জটালা হোক, যত বড়ই মুছ রাখুক, আর যত বড় খানদানি ফকির হোক, ও শালা শুধু যদি তাসাউফ প্রচার করে, শরীয়ত ছেড়ে দেয়, কি শরীয়তের ব্যাখ্যা বিশ্লেষণ না জানে, ও শালা হলো নাস্তিক।
নাস্তিক ধর্মদ্রোহী।
আর ওয়ামান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, যেই ব্যক্তি এলমে শরীয়ত এবং এলমে হাকিকত এই দুটারই জ্ঞান সমানভাবে শেখে এবং প্রচার করে, এই দুটো জ্ঞান সমানভাবে শেখে এবং প্রচার করে, তারা হলো প্রকৃত জ্ঞানী।
প্রকৃত জ্ঞানী, জ্ঞানী।
হোক সে বিশ্ববিদ্যালয় পাশ করা, হোক সে কলেজ পাশ করা, হোক সে লেদ মেশিন পাশ করা, হোক সে সেলাই মেশিন পাশ করা, তার দাড়ি টুপি লাগবে না, দাড়িও নাই টুপিও নাই, তেমন কোনো পাঞ্জাবি নাই, তেমন কোনো মাদ্রাসা থেকে পড়ে নাই, ওই ব্যক্তি হলো জ্ঞানী। বুঝাইছে?
জি বাবা।
আর আমাদের দেশে কি প্রচার করতেছে?
আমরা মাদ্রাসার থেকে পাশ করে বেরোইছি, আমরা কি আলেম?
আলেম, জ্ঞানী,
আর ওরা ওদের এই যে ফুক্কু দাঁড়িয়ে আলেমটাকে নিয়ে গেছে কোন জায়গায়?
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
নবীর ওয়ারিস।
কি আল ওলামাও ওয়ারাসাতুল আম্বিয়া। এই তথাকথিত আলিয়া এবং কওমিয়া পাশ করা এই নাদান মূর্খরা হলো নবীদের উত্তরাধিকারী, নবীদের ওয়ারিস।
ওয়ারিস দাবি করে।
আই রে কার নবীর ওয়ারিস রে! আরে দেখলে মানুষ আরো মারতে চায় যে কি এটা। আর টাকা দিয়ে কটা লোক নিয়ে ভাড়া করে কয় আমার ওয়াজে লোক হয়েছে কত, 16 লক্ষ। লোকটা ভাড়া করে নিয়ে গেছে। ভাড়া করে নিয়ে, ভাড়া ছাড়া তুই এমনি আলামিন রোডে একটা ওয়াজ করে দেখাতো, তোর ওয়াজে 10 জন লোক আসে কি দেখা? সারা দেশ থেকে টাকা টাকা ভাড়া দিয়া 5 লক্ষ 10 লক্ষ টাকা বাজেট করে লোক টোকা এক জায়গায় আইনা 16 লক্ষ লোক হয়েছে আমার ওয়াজে। আরে বাবারে, 16 লক্ষ লোক ওয়াজ। তার ওয়াজটা কি বাইরে কাপড় শুকায় দেওয়া হারাম না হালাল? কাঁকড়া খাওয়া হারাম না হালাল? এগুলো হলো তার ওয়াজের কিছু শিরোনাম। এই দোয়া করে ঘুমাবেন, ফেরেশতারা আপনারে পাহারা দিবে। এগুলো হলো তার ওয়াজের শিরোনাম। ফেরেশতাই চিনে না, ফেরেশতারা পাহারা দিবে। তো যাই হোক, আমরা আসি এবার এই ঈদে মিলাদুন্নবীর শেষ পর্যায়ে। এ পর্বই শেষ করে দিই নাকি আরেকটা পর্ব আর লাগবে না? এ পর্ব শেষ। এই দেহে যে নবী রাসূলগুলো আছে, অর্থাৎ আমাদের দেহে যে ভাববাহক বা তত্ত্ববাহক, যারা ঐশী তত্ত্ববাহক ভাববাহক আছে, এরা কখন কিভাবে বাইরে প্রকাশিত হচ্ছে, ভিতরে প্রকাশিত হচ্ছে, কার স্থান কোথায়, এইগুলো আরব পরিভাষার সাথে বাঙালি পরিভাষা, ইংলিশ পরিভাষার কম্বিনেশন ঘটানোর জন্য, ইংলিশ পরিভাষার কি প্রোটোকল সৃষ্টি করার জন্য একজন বিজ্ঞ যোগ্য দার্শনিক বা সাধক গুরুর প্রয়োজন। এই গুরু ছাড়া কেউই আন্দাজি বের করতেও পারবে না, আর আন্দাজি কারো ধান্দা বা ওই অন্ধবিশ্বাসও দূর হবে না। আর এইটা সবার জন্য শেখা, গবেষণা করা, জানা, বোঝা অতীব প্রয়োজন। সেটা হলো ঈদে মিলাদুন্নবী আরবিতে বলছে, বাংলায় আমরা বলছি কি স্বর্গীয় ভাববাহকের জন্ম বৃত্তান্তের আনন্দ, ঈদে মিলাদুন্নবী। এইটা জানা বোঝা সবার দরকার, যার যার নবী সে সে জানবে, ব্যাপক আলোচনার দরকার। এইটা করা সর্বকালে সর্বযুগে জায়েজ ছিল। যারা এটাকে না জায়েজ বলছে ও শালারা হলো উন্মাদ, ও শালারা হলো মূর্খ। এই বলে আমরা নবীর তিনটা পর্ব শেষ করলাম।